আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালেই মসজিদে নববীর পাশে আমাদের হোটেল, সেখান থেকে বের হয়েছি। এই হলো আমাদের বাস, এটা দিয়ে হলো আমাদের সমস্ত হাজী সাহেবগণ। এই সেই রাস্তা, এটাই হচ্ছে খন্দকের যুদ্ধের যে জায়গা পরীক্ষা খনন করা হয়েছিল, এই এটাই রাস্তা হয়ে গেছে এখন। এখন রাস্তা নাই, খাল নাই। যে জায়গায় নবী আলী, উমর, আবু বকর সাতজন সাহাবায়ে কেরাম সহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, ওনাদের সাতটা তাঁবুকে নাম কেন্দ্র করে এখানে নামকরণ করা হয়েছে এটা সাত মসজিদ। অবশ্য এগুলো সবগুলোতে মসজিদ নাই এখন। আমি প্রথম থেকে দেখাচ্ছি। ওই সর্ব উপরে যে দেখা যাচ্ছে, একেবারে পাহাড়ের উপরে দেখা যাচ্ছে, এটা হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবু ছিলেন। ওই দূরে দেখা যাচ্ছে লাল খুঁটির পাশ ঘেঁষে, এটা হচ্ছে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, সরি মসজিদ ছিল, মানে তাঁবু ছিলেন। তাঁবুকে কেন্দ্র করে পরবর্তীতে মসজিদ নির্মাণ করা হয়েছে। এটাও একটা তাঁবু, এটা মসজিদ। এইদিকে আরেকটা মসজিদ আছে, তাঁবু, যেটা মসজিদ আকারে হয়েছে। এটা সম্ভবত এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। লেখা নেই, জিজ্ঞাসা করে যতটুকু জানতে পারলাম। আর এখানে আরেকটা আছে, সেটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন এই তাঁবুতে। এটা মসজিদ, এটা ধ্বংসাবশেষ আছে, শুধু একটা মেহরাবের চিহ্নটুকু আর চতুর্পাশ ওয়াল দেওয়াল করা, এই পর্যন্ত আর কিছু নেই। পরবর্তীতে এই মসজিদগুলো বন্ধ, এখানে নামাজ আদায় হয় না। ওই উপরে ওই একটা সালমান ফার্সি এটা আদায় করা হয়। আর এই দেখতেছেন, এটা এখন সব থেকে সবগুলো ভেঙে একটা বড় মসজিদ আকার নির্মাণ করা হয়েছে। একটা মসজিদ নামাজের সময় খোলা হয়, নামাজের সময় ছাড়া এখানে আর মসজিদ খোলা হয় না। যারা মদিনায় আসবেন তারা অবশ্যই এই জায়গাগুলি দেখে যাবেন। আমার আল্লাহ রাসূলের স্মৃতি বিজড়িত, আমার আল্লাহ রাসূল এত কষ্ট করে এত না খেয়েও যে পরীক্ষা খনন করেছিলেন, সেই জায়গাতে আমাকে আসার মতো তৌফিক দান করেছেন। এর জন্য মহান রবের দরবারে, কাবার মালিকের দরবারে শুকুর গুজার করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। সামনের ভিডিওগুলি দেখাবো আমি, মক্কা মদিনার সামনে দেখবেন।